البته اینا نمی‌توانند بمانند.
দর্শক, ভূ রাজনীতির ইতিহাসে সম্ভবত সবচেয়ে বড় ডাবল গেম বা ধোঁকা এখন আমাদের চোখের সামনেই ঘটছে। মধ্যপ্রাচ্যের রাজনীতিতে পর্দার আড়ালে সৌদি আরব কি আসলেই নিজের খাই বা বন্ধুরাষ্ট্র ইরানের বুকে খঞ্জর মারতে যাচ্ছে? আন্তর্জাতিক গণমাধ্যম অ্যাক্সিওস এবং আমেরিকান ইন্টেলিজেন্স সোর্স থেকে লিক হওয়া তথ্য বলছে, প্রকাশ্যে শান্তির কথা বললেও রুদ্ধদ্বার বৈঠকে সৌদি আরব নাকি ডোনাল্ড ট্রাম্প প্রশাসনকে গ্রিন সিগন্যাল দিয়েছে ইরানের ওপর ভয়াবহ হামলার জন্য। শুধু তাই নয়, পেন্টাগনের গোপন ফাইল বলছে এই সপ্তাহেই হয়তো ট্রাম্প ইরানের নিউক্লিয়ার সাইট এবং শীর্ষ নেতাদের টার্গেট করে চূড়ান্ত হামলার নির্দেশ দিতে পারেন। কিন্তু গল্পের আসল টুইস্ট এখানে নয়, আসল খেলা শুরু হয়েছে ইরানের পাল্টা হুমকিতে।
البته اینا نمی‌توانند بمانند.
ইরানের সুপ্রিম লিডারের উপদেষ্টা পরিষ্কার ভাষায় জানিয়ে দিয়েছেন, এবার আর সীমান্তে যুদ্ধ হবে না। যদি আমেরিকা বা তার মিত্ররা কোনো ভুল করে, তবে ইরানের মিসাইল সোজা গিয়ে পড়বে ইসরায়েলের তেল আবিব ও হাইফার বুকে। একদিকে মুসলিম বিশ্বের ঐক্যের ডাক আর অন্যদিকে ক্ষমতার মসনদ টিকিয়ে রাখার নোংরা সমীকরণ, সব মিলিয়ে তৃতীয় বিশ্বযুদ্ধের বারুদের স্তূপে এখন আগুনের ফুলকি জ্বলার অপেক্ষা মাত্র। সৌদি আরবের এই কথিত দ্বিমুখী নীতি কি তাদের বাঁচাবে, নাকি পুরো মধ্যপ্রাচ্যকে ধ্বংসের মুখে ঠেলে দেবে? জিওপলিটিক্সের এই জটিল সমীকরণের প্রতিটি মুহূর্তের আপডেট সবার আগে জানতে এবং সত্য খবরটি মিস না করতে এখনই NXN News সাবস্ক্রাইব করে বেল বাটনটি চেপে দিন। NXN নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ।